বেসরকারি আবহাওয়া সংস্থা বাংলাদেশ আবহাওয়া অবজারভেশন টিম জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, যা চলতি মে মাসের পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে প্রবল বেগে আঘাত হানতে পারে বাংলাদেশে। ঘূর্ণিঝড়টি যখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে তখন এর নাম হবে রেমাল। এটি দেশের সুন্দরবনে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়েছে, মৌসুমি বায়ু বিষুবরেখা অতিক্রম করে উত্তর ভারতীয় মহাসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরে প্রবেশ করতে শুরু করেছে। এর প্রভাবে দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা ও এর আশেপাশে অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত বেশ কয়েকদিন ধরেই অবস্থান করেছে, যা ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছে, যা আগামী বাইশে মে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হতে পারে। এটি শুরুতে শক্তি বৃদ্ধি করে উত্তর পূর্ব দিকে অগ্রসর হলেও পরবর্তীতে উত্তর পশ্চিমমুখী হয়ে তার গতিপথ বজায় রাখতে পারে বলেও সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টি ভারতের পূর্ব উপকূলের উড়িষ্যা রাজ্য থেকে শুরু করে বাংলাদেশের সুন্দরবনে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। ধারণা করা হচ্ছে, এটি ক্যাটাগরি দুই সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা খুবই কম এবং এর গতি থাকতে পারে ঘন্টায় পঁচানব্বই থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে। বাংলাদেশের সম্ভাব্য ঘূর্ণিঝড়ের প্রভাব: যদি এটি বাংলাদেশের পশ্চিমে সুন্দরবন উপকূলে আঘাত করে, তবে খুলনা ও বরিশালের উপকূলবর্তী নিচু এলাকায় কয়েক ফুট জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। এছাড়া প্রায় সারা দেশেই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। যদি এটি উড়িষ্যাতে আঘাত হানে, তবে এর আউটার কনভার্জেন্স জোনের কারণে চট্টগ্রাম ও বরিশালে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া খুলনা অঞ্চলে ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়তে পারে।